কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, মাথায় তুলে করতে রাজি সব কাজ।
Good morning, good morning from Pune, Pune Maharashtra. Pune মহারাষ্ট্রতে আমি হোটেলে কাজ করছি, সেটা তোমরা আগেই জানো। তা হোটেলে কাজ করার সাথে সাথে আমি যে পার্ট টাইম যে কাজটা করি, সে পার্ট টাইম কাজের কথা তোমাদেরকে কোনোদিনই আমি বলিনি। তো আমি যে পার্ট টাইম কাজ করি সেটা কী কাজ করি, সেই কাজটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি কি কাজ করি। কারণ ওই কাজটা হলো সোসাইটির কাজ। অনেকে ভাবে সোসাইটির কাজটা কী কাজ, সোসাইটিতে কী কাজ হতে পারে। তো আজকে সেই কাজটা তোমাদেরকে দেখাবো যে আমি সোসাইটিতে কী কাজটা করি, কতটা হার্ড ওয়ার্কিং করি, ঠিক আছে। আর এই কাজটা হয়তো একটু কারো কাছে নোংরা লাগবে, কিন্তু আমি কখনো সেটা ভাবি না, কারণ আমি কখনো কাজটাকে ছোট বলে মনে করি না। তাই হাসি মুখে সেই কাজটা করে ফেলি। তা সেই কাজটা কি, সেই কাজটা তোমাদেরকে পুরোটা দেখাবো যে আমি কি কি কাজটা করি, সোসাইটির মধ্যে কি কাজ হতে পারে, হ্যাঁ, সেই সোসাইটির কাজটা পুরো দেখাবো। তো এখন আমি সকালে এখন আমি হোটেলেই রয়েছি, হোটেল থেকে আমি বেরিয়েছি। এখন ঘড়িতে বাজে আটটা, কারণ আমার আটটার সময় কাজের ডিউটিতে জয়েন করা ছিল, তো একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে, কারণ মাথাটা যন্ত্রণা করছিল। তা আমি এই যে হোটেলে রয়েছি, হোটেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা আমাদের হোটেল। হ্যাঁ, তো এই হোটেলে রয়েছি, দেখো এই হোটেল থেকে আমি এখন এই বাইরের দিকে যাব, গিয়ে তারপরে কাজ যাবো, গিয়ে পুরো কাজটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো।
দেখতে পাচ্ছ বাইরে এসেছি, এটা আমাদের এরিয়া থার্টি সেভেনের লোগো। এটা বাইরের, এটা হলো এই যে বাইরের গেট, আর এখান থেকে হলো এই যে ভিতরে যাবো, এখান থেকে এটা হলো ভিতরে যাওয়ার রাস্তা।
তো সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়েছি, এখন সাইকেলে আছি। এখান থেকে বেশিক্ষণ রাস্তা নয়, এটা হলো তোমার দু তিন মিনিট লাগবে, দু তিন মিনিট লাগবে আমাদের হোটেল থেকে। এই যে রোড, এই রোড ধরে দু তিন মিনিট লাগবে, গেলেই আমাদের সোসাইটি। তা তোমাদেরকে সোসাইটিটাও দেখাবো। তা চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো সোসাইটিতে যাওয়ার আগে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে নেবো, কারণ খিদেও তো লাগে। তা বিস্কুট নেবো, বিস্কুট আমিও খাবো আর আমার সাথে আমার বন্ধুও খাবে। তা চলো একটা বিস্কুট নিয়ে নিই। নিয়ে নিয়েছি বিস্কুটটা, আমি একা খাবো না, আমার বন্ধু আছে, বন্ধু খাবে। তা দেখো আমার বন্ধু রাস্তার সামনেই আছে, এই যে আসছে আমার বন্ধু। আজা, এ মেরা এ মেরা দোস্ত है, ये देखो ये मेरा दोस्त है, अभी दोस्त मेरे सामने से बिस्कुट खाएगा। देखो बिस्कुट ले लिया, ये बिस्कुट दिया, আমিও দেখো বিস্কুট খা রহে। চলো এই রোডটা আছে, রোডটা পার করে নিই, রোডটা পার করে তারপরে আমার কাজের জায়গা। তা চলো, তা দেখতে পাচ্ছ চলে এসছে আমার সোসাইটিতে, যে সোসাইটিতে আমি কাজ করি। তা চলো এর ভিতরে কি কাজ করি তোমাদেরকে আমি এখন দেখাবো। সাইকেলটা আগে রেখে দিই, রেখে কি কাজটা করি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তা চলো, এটা আমার সাইকেল। আরে বাবা, সাইকেল পড়ে যাচ্ছে, সাইকেলের স্ট্যান্ডটা ভালো নেই, সাইকেলটা পুরনো হয়ে গেছে না। এই যেটা আমার সাইকেল। আর ব্যাগে কি কি নিয়ে এসেছি, ব্যাগে নিয়ে এসেছি এটা চাকু, এটা অন্য একটা কাজের জন্য, সেটা অন্য একটা ভিডিওতে দেখাবো। এটা একটা জলের বোতল, একটা চার্জার আছে, আর বিস্কুট রয়েছে, আর এর মধ্যে অল্প কটা ছোলা রয়েছে। তা চলো অল্প কিছু খেয়ে কাজ শুরু করব। নিচে যেতে হবে, চলো নিচে যাই। ক্যা হ্যাঁ গুটখা না ট্যাবলেট। এটা হলো নিচের আন্ডারগ্রাউন্ড, মানে নিচে যে পার্কিং থাকে সে পার্কিং। হুম, দেখতে পাচ্ছ এটা হলো নিচের পার্কিং। এই নিচের পার্কিং এ সবাই গাড়িগুলো রয়েছে। আর এটা আমার বসার জায়গা, আমি এখানেই বসি। এখানে বসে একটুখানি সকালে খাবারটা আমি খেয়ে নিই। তোমাদের নিচের পার্কিংটা আমি দেখাচ্ছি একটুখানি, কাজটা তো পরে দেখাবো কি করি আমি, আগে পার্কিংটা দেখে নাও। আর এটা হলো লিফট, এই লিফটে আমি কাজ করি, উপরে যাই। আর এই যে এটা হলো বাইরে, এই বাইরে পার্কিং দেখতে পাচ্ছ। ওই ওটা হলো গেট বাইরের, কতটা বড় সোসাইটিটা এই দেখো। আর সোসাইটিটা কতটা বড় তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে কতটা বড় দেখো। এই সোসাইটিতে আমি কাজ করি, কি কাজ করি সেটা আজকে পুরো ভিডিওতে তোমরা দেখতে পাবে। চলো বিস্কুটটা নিয়ে নিই, কটা বিস্কুট খেয়ে নিই, আর বিস্কুটটা খেয়ে নিয়ে কাজে লেগে যাই সকাল সকাল।
সকালে অন্য কিছু খাবার হয় না, কারণ হোটেলে ব্রেকফাস্ট নটা দশটার দিকে, আর যেদিনকে পার্টি থাকে সেদিন সাড়ে এগারোটা এগারোটার দিকে পাওয়া যায় নাস্তা। তো তখন আমি কাজে থাকি না, তখন আমি পাই না, তার জন্য বিস্কিট আর কটা ছোলা নিয়ে আসি। তাও ছোলা রোজ হয় না, আসলে ভুলে যাই ভেজাতে। তো চলো বিস্কুটটা খেয়ে নিই, খেয়ে কাজে লেগে যাই। তা তোমরা দেখতেই পেয়েছো যে সোসাইটির কাজটা কি হয়। আর এই সোসাইটির ফার্স্ট স্টেজ, প্রথম কাজটা যেটা ছিল সেটা এই ঝাড়ু মারা, মানে যেটা আমি উপরে পার্কিংটা আমি এখন ঝাড়ু মারছি। তা উপরে পার্কিংটা ঝাড়ু মারা হয়ে গেছে, ওটা এখন ডাব্বাতে নেব, নিয়ে তারপরে নিচে যাব। তা চলো ডাব্বাতে কাঁচাগুলো সব নিয়ে নিই, কি হাসতে হাসতে বলছি না, না হাসি কি যে কাজের মাঝখানে হাসি, কাজ করবো তো কি আছে, কাজের মধ্যে যে সুখটা পাওয়া যায় সেটা মনে হয় সংসারে আর কোনো কিছুর মধ্যে সুখটা পাওয়া যায় না, যেটা কাজের মধ্যে আছে। আর কোনো ব্যক্তি যদি কাজের মধ্যে সুখ পায় তার অন্য কোনো সুখ আর চায় না। কারণ এটুকু আমি জানি কর্মই সব। কর্ম করতে করতে গিয়ে এসেছি, কর্ম করতে করতে একদিন চলে যাব। তা চলো কর্মটা আবার শুরু করে দিই। ডাব্বার মধ্যে কাঁচরাগুলোকে ভরতে হবে, তা চলো ভরে নিয়ে নিচে যাবো, চলো তারপরে কথা হবে। তো এইটা আমার ডাব্বা, ডাব্বাটা নিয়ে চলো কাঁচাগুলো নিয়ে আসি। গেটের এক পাশে রেখেছি সব জমা করে, এখানে রেখেছি। তা কাঁচরাগুলো সব নিতে হবে, চলো কাঁচরাগুলো নিয়ে নিই। তা তো গাইজ এখন বাজে হলো নটা, নটা কুড়ি, নটা কুড়ি বাজে। আর আটটা দশে কাজ শুরু করেছিলাম, মানে এক ঘন্টা দশ মিনিট হয়ে গেছে। আমি উপরের পার্কিংটা আর এই যে তুমি দেখতে পাচ্ছ নিচের যে পার্কিংটা, এটা ঝাড়ু মেরেছি, মেরে এবার দ্বিতীয় যে কাজটা সেটা কি আছে সেটাও তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব। সেটা এখন দেখো তোমরা, এটা হলো কাঁচরার ডাব্বা আছে, এই ডাব্বা দুটো নিয়ে এখন আমি উপরে যাব, ঠিক আছে? উপরে গিয়ে কি করি সেটা তোমাদেরকে দেখাবো। দেখো এখানে কাঁচরাগুলো রাখা হয়, এখানে কাঁচরা থাকে, এই দুটোর মধ্যে কাঁচরা। এখন আমি আনতে যাবো কাঁচরা। তা চলো কাঁচরাটা নিয়ে এসে তারপর তোমাদের সাথে কথা হবে। কাজের কিসের লাজ হোক না যেমন কাজ, মাথায় তুলে করতে রাজি সব কাজেরই কাজ। হ্যাঁ সত্যি তো তাই, কাজে হাসতে হাসতে কাজ করব। কাজের জন্য কোনো ছোট বড় কিচ্ছু নেই, যেরকম ভাবে যেরকম কাজ থাকবে সব রকম কাজ করতে হবে। কি আছে, কাজেই সম্মান। কেউ যদি বলে যে কাজের মধ্যে সম্মান নেই তাহলে ভুল, কিন্তু একটাই যে কাজের মধ্যে সম্মান। তা চলো এখন তোমাদের যেটা বলেছিলাম যে ডাব্বাটা নিয়ে কোথায় যাব, তা সেটা যেখানে যাই সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ডাব্বাটা নিয়ে আমি কি কাজটা করি। তা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখেছো ওটা নিচের লিফট ছিল, মানে পার্কিং যেটা ছিল নিচের সেই লিফট ছিল, সেই লিফট থেকে উপরে উঠবো। তা এখন লিফটের মধ্যে আছি, এই যে দেখতেই পাচ্ছ লিফটের মধ্যে। আর আমি এই ন নমালাতে যাব, নমালার থেকে কাঁচরা নিতে নিতে একদম নিচে এক একতলাতে আসবো। কিন্তু ওঠার সময় আমি লিফটে উঠেছি, কিন্তু নামার সময় আমাকে লিফটে আমি নামতে পারবো না, কারণ আমাকে কাঁচরা নিয়ে স্টেপ বাই স্টেপ বাই সিঁড়ি দিয়ে নামতে নামতে সবার কাছ থেকে নিয়ে আমাকে নিচে যেতে হবে। তা চলো কিভাবে কাঁচরা নিই সেটা তোমাদেরকে দেখাবো। আর হাতে গ্লাভস আছে, গ্লাভসটা পরে নেবো কারণ অনেক গন্ধা তো, আর একটা মাস্ক আছে ওটা পরে নেবো, তা সেটা তোমাদেরকে দেখাবো। তা চলো এখন সাত নম্বরে আছে, তা চলো লিফটটা থেকে বাইরে বেরিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলি।
তো দেখতে পাচ্ছ কাঁচরা নিয়ে নিয়েছি, আর কাঁচরা কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো কাঁচরা বলতে এই দেখো এইটা পেটিটার মধ্যে এইগুলো হলো শুকা, এগুলোকে বলে শুকনো কাঁচরা। এই শুকনো কাঁচরাগুলো এটার মধ্যে যাবে। আর এটার মধ্যে আছে গিলা কাঁচরা, ঠিক আছে, এটা এর মধ্যে ঢেলে দেবো। দেখো এটা এর মধ্যে ঢেলে দেবো, এটা এর মধ্যে ঢেলে আমাকে আবার এটাকে ছাঁট করতে হবে। মানে এর মধ্যে যদি এরকম প্লাস্টিক থাকে, এই প্লাস্টিকগুলোকে আমাকে আবার এরকমভাবে দেখতে হবে কাঁচরার মধ্যে হাত দিয়ে, এগুলোকে এটার মধ্যে ঢোকাতে হবে, ঠিক আছে। এটাকেও এইভাবেই করতে হবে। এগুলোকে সব এটার মধ্যে দিয়ে দিলাম, কারণ এগুলো শুকনো কাঁচরা আর এটা গিলা কাঁচরা, ঠিক আছে। তা এইভাবেই প্রথমটা নেওয়া হয়েছে। এবার এভাবে সিঁড়ি দিয়ে নিচে নামবো, দেখতেই পাচ্ছ এটা হলো নমালা সিঁড়ি, এটাতে নেমে এসেছি। এবার এটা দিয়ে আমি নেমে যাবো আটে। তো এইভাবে সেম টু সেমভাবে সব কাজটা নিয়ে আমি নমালার থেকে নিচে যাবো। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তা দেখেছো এইভাবে হাঁপিয়ে গেছি উপর থেকে, দেখেছো ঘাম বেরিয়ে গেছে। এখানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাও ঘাম বেরিয়ে গেছে। নমালার থেকে যেভাবে তোমাদেরকে দেখিয়েছি ঠিক সেমভাবে নমালার থেকে এক মালাতে কাঁচরা নেওয়া শেষ হলো, হয়ে নিয়ে এখন নিচে নেমেছি। নিচে নেমে এই যে দেখো ডাব্বা তো ভরে গেছে, এটা এটা ভরে গেছে, এটা আছে, এটা অর্ধেক হয়েছে। এবার এইগুলোকে ওখানটায় নিয়ে যাব, নিয়ে গিয়ে এইগুলোকে আবার হলো তোমার ছাড় দিতে হবে। কারণ ওই যেগুলো তোমাদেরকে দেখালাম যে এই যে শুখা কাঁচরা যেটা, এটাকে প্লাস্টিকের মধ্যে রাখতে হবে, কারণ না হলে যে গাড়ি আসবে কাঁচরা নিতে, সেই গাড়িতে কাঁচরাটা নেবে না। তা ওখানে গিয়ে আমাকে আবার এইগুলোকে ছাঁট করতে হবে। তা চলো ওখানে যাই, কিভাবে কি ছাঁট করছি সেটাও দেখাবো। তা ভিডিওটা দেখতে থাকো। এটার মধ্যে শুকা কাঁচরা, এটার মধ্যে শুকা কাঁচরাটা ঢোকাবো, আর এটার মধ্যে প্লাস্টিক, যে কোনো প্লাস্টিক আছে সে প্লাস্টিক তোমাদেরকে দেখাবো। এই প্লাস্টিকগুলো প্রচণ্ড গন্ধ, বুঝতেই পারছো, কারণ এর মধ্যে প্যাম্পার্সও রয়েছে। হ্যাঁ, সেই প্যাম্পার্সও করতে হবে, তার জন্য নাকটা দিয়ে নিলাম। তো দেখেছো কিভাবে কাঁচাগুলো সাফ করা হয়। আর কাঁচা সাফ করার সময় প্রচণ্ড গন্ধ হয়, কারণ এর মধ্যে অনেক রকম কাঁচরা থাকে। আর দেখো কাঁচার সাথে কীভাবে কি সাফ করেছি সেটা তুমি দেখো। এ দেখো, এটা গিলা, এটা সাফ করে দিয়েছি। দিয়ে এটার মধ্যে যে প্লাস্টিক আছে এগুলো কি বলতো, এগুলো আমাদের রেখে দিই, কারণ এগুলো আমরা বেচলে হয়তো পঞ্চাশ একশো টাকা হয়, ওই টাকা দিয়ে একটু হাত খরচা হয়ে যায়। আর এটার মধ্যে এই জায়গায় শুকা, কারণ এটার মধ্যে দিয়ে এলে গাড়িওয়ালারা নেবে না, তার জন্য কি হয়েছে ওই বস্তাটার মধ্যে দিয়ে দিয়েছি। তা বস্তার মধ্যে দিলে বস্তাটা গাড়িতে দিতে পারবো। তা গাড়ি সাড়ে দশটার সময় আসে, এগারোটার সময় আসে। তা গাড়ি আসলে তবে গাড়িতে দেবো, তোমাদেরকে দেখাবো গাড়িতে কীভাবে দিচ্ছি। আর তার আগে যে কাজটা আরও বাকি আছে সেই কাজগুলো করব, করে তারপরে গাড়ি আসলে ওটা দেবো। তা পুরো ভিডিওটা তোমাদেরকে আজকে দেখাবো কীভাবে কি কাজ করি, কীভাবে কি জার্নি করি, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর দরকার আছে যে আমি কি কাজটা করি, কতটা হার্ড ওয়ার্কিং করি। শুধু কপালটা খারাপ হলে কী করবো, কাজ তো করে যাই, কপালটাই খারাপ, তবুও কাজ করি হাসি মুখে, ঠিক আছে? এবার এরপরে যে কাজগুলো সেগুলো আবার করবো। তা চলো হাঁপিয়ে গেছি, চলো পরে আবার কথা হচ্ছে। তা কাচরা কাজটা হয়ে গেছে, কাচরা কাজটা হয়ে যাওয়ার পরে এবার বসেছিলাম, ভাবলাম যে কাচরার গাড়ি আসবে তাহলে কাচরাটা দিয়ে নেবো, দিয়ে পরে কাজটা করবো। তা এখনও পর্যন্ত গাড়ি আসেনি, এগারোটা পাঁচ হয়ে গেছে। তা ভাবছি উপরের কাজটা কমপ্লিট করে আসি। তা উপরে কি কাজ? হ্যাঁ, উপরের কাজটা হলো তোমার পোছা মারা। পোছাটা দেখাচ্ছি, এই যে এই জলটার মধ্যে ফিনাইলটা দিয়েছি, দিয়ে এটাকে নিয়ে আমি এখন উপরে চলে যাব। উপরে গিয়ে তারপরে পোছা মারতে মারতে আবার সেমভাবে আমি নিচে আসবো, ঠিক আছে? এসে তারপরে দেখি ওর মধ্যে যদি গাড়ি চলে আসে তাহলে আবার আমি নিচে আসতে হবে। তা চলো পোছাটা মারি, পোছা মারাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখতে থাকি। আস্তে আস্তে বলছি কি কাজটা, কাজ তো কাজই হয় না, হেসেছি তাই কি হয়েছে। তা চলো আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, উপরে যাই, উপরে গিয়ে কাজটা করে আসি, কারণ আমার টাইমটা প্রচণ্ড কম, ঠিক আছে? চলো। উপর থেকে পোছা মারা হয়ে গেছে, পোছা মারে নিচে চলে এসেছি। তা নিচে এসে এখন কাজ ভেবেছিলাম যে কাঁচরার গাড়ি আসবে, তা ফোন করেছিলাম, তা গাড়ি আসেনি। তা কাঁচরাগুলোকে আবার ভিতরে ঢুকিয়ে দিলাম, মানে আমার একটা যে খোপ যেটা তোমাদের দেখালাম ওটার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, কারণ বাইরে রাখা যাবে না। রেখে দিয়েছি, যদি গাড়ি পরে আসে নিয়ে যাবে। তো আমার ডিউটি আজকের মতন এখানে শেষ হয়ে গেল। এখন বাজে পৌনে বারোটা, কোনোদিন বারোটার সময় এখান থেকে যাই, কোনোদিন সাড়ে এগারোটা বাজে, কাজের উপরে সব কিছু। তো এখান থেকে যাবো। তো আজকের সোসাইটি কাজের জার্নিটা তোমাদেরকে দেখালাম, যে আমি যা পরিশ্রম বলবো না, এটা পরিশ্রম না, আমার থেকেও অনেক অনেক কষ্ট করে মানুষ, আমি তার মধ্যে এক পার্সেন্টও নই। তো যাই হোক, আজকের পরিশ্রমের একটা ভাগ তোমাদেরকে দেখিয়েছি, হয়তো পরের দিন হয়তো অন্য একটা ভাগ তোমাদেরকে দেখাবো। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আর চ্যানেলটাকে আগে বাড়ানোর জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, আর লাইক করতে কিন্তু ভুলো না। তা চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।